তোমরাও যদি আমার মতো নেল আর্ট করতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে তোমরা কথা বলে নিতে পারো। তোমরা আবার ভুল বুঝো না, ও খুবই ছোট্ট মানুষ, আমার পরিচিত। আমার মাধ্যমে ও যদি এক পায়ে এগিয়ে যেতে পারে তাহলে ক্ষতি কী? যেরকমভাবে তোমাদের ভালোবাসায় আমি এক পা এক পা করে রোজ এগিয়ে যাচ্ছি, তোমরা ভেবো না এই জন্য আমি ওর থেকে কোনো রকম পয়সা নিচ্ছি। তাহলে চলো চলে যাই আমার রান্নাঘরে। নমস্কার বন্ধুরা, টুকির রান্নাঘরে সবাইকে স্বাগত। উৎসব কিন্তু শুরু হয়ে গেছে। উৎসবের শুরুটা কিন্তু আমি কোনো মিষ্টি দিয়েই করতে চাই, সেই জন্য আজকে বানিয়ে ফেলবো shakarpara. এক কথায় আমরা বাঙালিরা এটাকে ছোট্ট মিষ্টি নিমকি বললেও হয়তো ভুল হবে না। আর এই মিষ্টি নিমকিটা ছোট বড় সকলেরই ভালো লাগবে। আমরা এটাকে বেশ অনেক দিন পর্যন্ত স্টোরও করে রাখতে পারি। ঘরে যদি হঠাৎ করে কোনো অতিথি আসে তাহলে কিন্তু আমরা অবশ্যই এটাকে সার্ভ করতে পারি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে এত সুন্দর মুচমুচে একটা মিষ্টি নিমকি তৈরি করেছি। প্রথমেই আমি এখানে আমার মেজারমেন্ট কাপে 2 কাপ আটা এবং 2 কাপ ময়দা নিয়েছি। আর নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে, হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন খাবার সোডা মানে মিঠে সোডা যেটাকে বলতে পারেন, আর হাফ টিস্পুন বেকিং পাউডার। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি ময়ানের জন্য হাফ কাপ ঘি। ঘিতে করলে নিমকিগুলো বেশ ভালো টেস্ট হয়। আপনারা চাইলে এখানে তার বদলে তেলও ব্যবহার করতে পারেন। ঘিটাকে কিন্তু খুব ভালো করে আটা আর ময়দার মধ্যে মিশিয়ে নিতে হবে। আপনারা কিন্তু এটা পুরো আটা অথবা পুরো ময়দাতেও বানাতে পারেন, অথবা আটার সাথে সুজি মিশিয়ে বা ময়দার সাথে সুজি মিশিয়েও বানাতে পারেন। আমি কিন্তু এখানে ঘিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আটা ও ময়দার সাথে। দেখুন এটাকে যখন আমি মুঠো করে তুলছি তখন বেশ একটা গোল হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে না। আবার হাত দিয়ে চাপ দিলেই আস্তে করে ঝুরঝুর হয়ে ভেঙে পড়ে যাচ্ছে। এভাবেই কিন্তু আটাটাকে আমাদের রেডি করতে হবে। এরপর অল্প অল্প জল নিয়ে আমি আটাটাকে ভালো করে মেখে ফেলবো। এখানে কিন্তু রোজকার রুটি করার জন্য যেরকম নরম করে মাখতে হয় আটাটা, সেরকম কিন্তু মোটেও না, ঠিক মিডিয়াম রাখতে হবে, না নরম না শক্ত। সেই জন্য অল্প অল্প জল ব্যবহার করতে হবে। একসাথে যদি জল দিয়ে দিই তাহলে বোঝা যাবে না আগে থেকে।
আমার কিন্তু এখানে আটাটা মাখা হয়ে গেছে, বেশ স্মুথ হয়েছে, কিন্তু না বেশি শক্ত এবং না বেশি নরম। দেখলেই বোঝা যাচ্ছে হালকা হালকা ক্র্যাকও একটু দেখা যাচ্ছে, সেটার জন্য কিন্তু কোনো ব্যাপার না, ওটা থাকলেই বরং ভালো। এটাকে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তার জন্য একটা ভিজে নরম সুতির কাপড় দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি হাফ কাপ মতো জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ মতো গুড়। আমি কিন্তু ছোট্ট নিমকিটা গুড়ের বানাবো। আমরা অনেকেই জানি চিনির থেকে কিন্তু গুড়টা অনেক বেশি হেলদি। আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 কাপ মতো গুড়। গুড়টা ফুটে উঠলেই এটাকে আমি একটা নেটের সাহায্যে ছেঁকে নেব। দেখুন গুড়টা কিন্তু আমার ফুটে গেছে, সাইডে একটু ফেনা ফেনা দেখা যাচ্ছে। এই অবস্থাতে আমি এবার এটাকে নামিয়ে ছেঁকে নেব। ছাঁকার পরে বেশ ভালো মতো বোঝা যাবে যে গুড়ের মধ্যে কি প্রচণ্ড পরিমাণে নোংরা থাকে। দেখুন একদম দেখা যাচ্ছে। আর বাটির গুড়টা কত ক্লিন লাগছে। ততক্ষণে আমাদের কিন্তু আটাটাও নরম হয়ে গেছে। এটাকে আমি আরেকবার খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। খুব নরম করার কোনো প্রয়োজন নেই। মাখা হয়ে গেলে এর থেকে আমি দুটো সমান পরিমাণে লেচি কেটে নেব। দু ভাগ করে নিলে বেলাটা খুব ইজি হবে। ভাগ করে নেওয়ার পর হাত দিয়ে একটু চেপে চেপে একটু স্মুথ করে নিচ্ছি ওপরটা, যাতে বেলার সময় ওপরটা স্মুথ থাকে। ঠিক এই রকমভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে। আর বাকি যে লেচিটা পড়ে রইল সেটা কিন্তু আমি আবার ভিজে একটা নরম কাপড় দিয়ে ঢেকে একপাশে সরিয়ে রাখবো, না হলে একটা করতে করতে ওটা কিন্তু শক্ত হয়ে যাবে। আমি আটার গোলাটাকে কিচেন কাউন্টার টপে নিয়ে নিয়েছি, কারণ এটা বেশ বড় করে বেলতে হবে। একটু যেহেতু শক্ত রেখেছি সেই জন্য হাত দিয়ে চেপে চেপে আগে এটাকে একটু বড় করে নিচ্ছি, তাহলে বেলতে সুবিধা হবে। বেলার সময় এটা কিন্তু খেয়াল রাখতে হবে যে চারিদিকে থিকনেসটা যেন সমান থাকে। আমার নেলসগুলো যেহেতু ঘষা খাচ্ছে, সেহেতু বারবার আমার কনসেন্ট্রেশনটা ওদিকে চলে যাচ্ছিল। নো প্রবলেম, ঠিকই আছে আমার নেলসগুলো, কোনো অসুবিধা হচ্ছে না। কথা বলতে বলতে আমি কিন্তু বেশ বড় করে বেলে নিয়েছি, আর চারিদিকে থিকনেসটা কিন্তু একদম সমান। আটার লেয়ারটা কিন্তু আমি মিডিয়াম রেখেছি, খুব বেশি পাতলা আমি বেলিনি। এবারে আমি এটাকে ছোট ছোট চৌকো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটু লম্বা সাইজেরও করতে পারেন, সেটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী করে নিতে পারেন, তাতে স্বাদের কোনো হেরফের হবে না। এবার আমি চৌকো টুকরোগুলোকে একটা প্লেটে রেখে নিচ্ছি।
এবার এইগুলোকে ফ্রাই করে নেব। তার জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। আচ্ছা, এখানে কিন্তু একটা ট্রিক্স আছে। তেলটা কিন্তু খুব বেশি গরম হলে চলবে না, তাহলে দেওয়ার সাথে সাথে কিন্তু নিমকিগুলো পুড়ে যাবে। তেলটা হবে হালকা গরম, আর যখন আমরা ফ্রাই করব তখন গ্যাসের ফ্লেমটাকে আমাদের লোতে রাখতে হবে। আর প্রথম অবস্থায় কিন্তু নিমকিগুলো নিচেই থাকবে, তারপরে যখন আস্তে আস্তে ফ্রাই হবে নিজের থেকেই কিন্তু ওপর দিকে ভেসে উঠবে। দেখুন, আমি কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়াতে প্রথম ব্যাচে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু বন্ধ করে দিয়েছিলাম। তারপর তেলটা যখন হালকা ঠান্ডা হয়ে এসছে তখন কিন্তু আমি আবার সেকেন্ড ব্যাচটা রেডি করলাম। প্রত্যেকটা নিমকি কিন্তু ভীষণ সুন্দরভাবে ফুলে উঠেছে। নিমকিগুলো তেলের ওপরে ভেসে ওঠা মানে নিমকিটা পুরো পারফেক্ট হয়েছে। নিমকির আওয়াজটা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। দেখুন কি সুন্দর মুচমুচে হয়েছে। আচ্ছা, এগুলো কিন্তু এই অবস্থাতেও খাওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। আর যারা একটু মিষ্টি ভালোবাসেন তাদের জন্য পরের স্টেপটা। গুড়টা কিন্তু আমি এখানে ফুটিয়ে নিয়েছি, গাঢ় করে নিয়েছি। দেখুন, আমি এখানে জলে গুড়টা একটু দিয়ে দেখাচ্ছি। দেখুন, একটা ছোট্ট বলের আকারে হয়ে যাচ্ছে। ঠিক এই অবস্থাতে কিন্তু এবার নিমকিগুলোকে আমাদের গুড়ের সাথে মেশাতে হবে। আমি এখানে 3/4 কাপ গুড় নিয়েছি, যেহেতু আমি পুরোটা করছি না, আমি একটা লেচিরই নিমকি করছি। তার মানে 1 কাপ ময়দা আর 1 কাপ আটার জন্য আমাদের গুড় লাগছে 3/4 কাপ। গুড়ের মধ্যে নিমকিগুলো দেওয়ার পর কিন্তু একটুও থামলে চলবে না, কন্টিনিউয়াস নাড়াতে থাকতে হবে, না হলে পরে একে অপরের সাথে একদম লেগে যাবে। আমি এখানে একটা টেস্ট করে নিচ্ছি দেখার জন্য যে সব কিছু ঠিকঠাক আছে কি না। দেখুন, আমি কিন্তু নেড়ে যাচ্ছি, আমি একটুও থামছি না। আরেকটা কথা, আমরা যখন নিমকি দেব গুড়ের মধ্যে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে দিতে হবে। নাড়তে নাড়তে গুড়টাও কিন্তু বেশ অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটু হাত দিয়ে হাত দিয়ে ছাড়িয়ে দিচ্ছি। ছাড়িয়ে দিলেও আবার কিন্তু সেই লেগে যাচ্ছে, কিন্তু আমাদের এই কাজটা কিন্তু চালিয়ে যেতে হবে। প্লেটে ঢালার পরও কিন্তু ছাড়িয়ে দিতে হচ্ছে। নিমকির ওপরটা কিন্তু গ্লসি আছে। আপনারা যদি চান এটা মার্কেটের মতো দেখতে হবে, তাহলে আর কিছুই না, গুড়টাকে একদম রুম টেম্পারেচারে এনে তার মধ্যে নিমকিগুলো দিয়ে কন্টিনিউয়াস নাড়তে হবে, তাহলেই গুড়ের একটা লেয়ার ওপরে পড়ে যাবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলের পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।